সম এটা এটা হয়ে গেছে নাম্বার টু, নাম্বার ফোর।
আপনি এসব কি করছেন?
আপনি কি চোখে দেখেন না? নকল করছি। মধু।
নকল একটা শিল্প।
হ্যাঁ,
তো নকল কি ধরনের শিল্প?
ভেরি সিম্পল। যেহেতু হাতে কলমে খুব সূক্ষ্ম এবং নিখুঁত ভাবে নকল কাজটি সম্পূর্ণ করা হয়, এর জন্য হস্তশিল্পের মধ্যে পড়ে।
জিনিস মনে হচ্ছে কি আপনার এই নলেজটা বই বেয়ে আসেনি, মই বেয়ে আসছে। আমি না অবাক হচ্ছি যে আপনি এই সীমিত জ্ঞান নিয়ে কিভাবে ফাইভ পাস করলেন।
আমি স্কুল লাইফে সমস্ত সাবজেক্টে ফেল করতাম, টেনে টুনে পাশ করতে পারতাম না। শুধুমাত্র আমার দাদার একটা স্কুল ছিল বলে আমি পাশ করে গেছি।